আমার নিজেকে কুফা মনে করলেও আজকে এটা প্রমাণ হয়ে গেল আমি খুব ভাগ্যবতী একটা মেয়ে। বাবার বাড়িতে এসে তিন কেজি ওজন বেড়েছে শুধুমাত্র এই তাজা তাজা মাছ, মাংস আর সবজি খেয়ে। আমি এসেছি প্রায় সতেরো দিন হয়ে গেছে, কিন্তু এই সতেরো দিনে আজকের দিনটা সব থেকে বেশি স্পেশাল। চলেন পুরো ব্লগটা শেয়ার করি, আশা করতেছি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমার মতো বাবার বাড়িতে আসলে কোন কোন আপুরা এমন অলস হয়ে যান কমেন্ট করে অবশ্যই জানাবেন। এসেছি প্রায় সতেরো দিন হয়ে গেছে, কিন্তু মনের মতো কোনো ভিডিওই করতেছি না। আব্বু বাজার করে দিচ্ছে, ভাবি রান্না করতেছে, আম্মু বেড়ে ঘুরে খাওয়াচ্ছে, হেল্পিং হ্যান্ডরা বাচ্চা দেখতেছে, আর আমি ঘুমিয়েই দিন কাটাচ্ছি। এভাবেই বাবার বাড়িতে আসলে দিনগুলো কিভাবে যে কেটে যায় টেরই পাই না। আব্বু আজকে সকাল সকাল অনেকগুলো তাজা তাজা বাজার করে নিয়ে আসছে। আসলে গ্রামে আসলে প্রতিবার এই তাজা তাজা মাছ, মাংস আর হচ্ছে সবজি খেতে খেতে এত ওজন বেড়ে যায়, শুধু ঘুমাইতেই ইচ্ছা করে। আমি তো শুধু খাই আর ঘুমাই। বাবার বাড়িতে আসার পর থেকে এত শান্তির দিনগুলো যদি শ্বশুর বাড়িতে চলে যায় তখন কি আর পাবো? যাই হোক, এগুলো হচ্ছে আজকে সকালের আব্বুর বাজার। আপনারা কিন্তু কেউ আবার ভাববেন না যে এগুলো আমাদের ফ্রিজে রেখে খাওয়া হবে। এই বাজারগুলো মাত্র দুই দিনের বাজার, মানে মাছগুলো তো একদিনেই শেষ হয়ে যাবে। এখানে প্রতিদিনের বাজার প্রতিদিন করা হয়, মানে মাছ প্রতিদিন তাজা তাজা না নিয়ে আসলে আব্বুরা কাকারা কেউই খেতে চায় না। তাজা তাজা মাছ রান্না করবে আর তাজা তাজা মাছ সবাই খাবে, এই হলো এখানকার নিয়ম। ঢাকায় আমরা যেমন এতগুলো মাছ নিয়ে আসলে দেখা যায় অর্ধেক মাছই ফ্রিজে রেখে দেই, তারপরে রেখে রেখে খাওয়া হয়। এখানে কিন্তু সেই নিয়ম না, যেদিনের বাজার সেদিনই হচ্ছে খাওয়া হয়ে যায়। যাই হোক, তারপরে আমি গাছ থেকে কিছু পেয়ারা পেরে নিচ্ছিলাম। অনেকদিন ধরেই এসেছি পর্যন্ত পেয়ারাগুলো খাবো খাবো করেই হচ্ছে খাওয়া হয়ে উঠতেছিল না। আজকে ভাবলাম বৃষ্টিটা যেহেতু কমেছে তাই গাছ থেকে পেয়ারাটাও পেরে নিয়েছি। এই ফুলগুলো কে কে চিনেন কমেন্ট করে জানাবেন। এই দেখেন আমার টুনটুনি পাখিরা কি করতেছে, ওরা তো মুক্ত আকাশে উড়ে বেড়াচ্ছে। নানাবাড়ি মধুর হাড়ি, নানুবাড়ি আসলে তারা তাদের নিজের মতো করে ঘুরে বেড়ায়। এই মাধবীলতা ফুলগুলো যে আমার কি পরিমাণ পছন্দের, এগুলোর গন্ধে পুরো বাসা মই মই করতে থাকে। ছোটবেলায় আমরা এভাবে মালা দিয়ে হাতে পরতাম, গলায় পরতাম। এই ফুল গাছটা আম্মু ঢাকা থেকে নিয়ে এসেছিল, আম্মু আর আমি একসাথেই কিনেছি। আমারটা এখনো যেভাবে কিনেছি সেভাবেই ছোট আছে, আর আম্মুরটা দেখেন কোথায় উঠে গেছে, পুরো আমাদের বাসা জুড়ে এই গাছটা দিয়ে ভরে গেছে, এত সুন্দর লাগতেছে। আমাদের বাসার আরেকটা সুন্দর পার্ট হচ্ছে এই কবুতরের বাসাটা। কবুতরের বাসা থেকে প্রতি মাসে অনেকগুলো করে কবুতরের বাচ্চা বের করা হয় আর সেগুলো রান্না করে খাওয়া হয়। আরেকটা স্পেস হচ্ছে এই মুরগির বাসাটা। আজকে যেহেতু আমি সকাল সকাল উঠেই বলে দিয়েছিলাম আমি উঠে তারপরে মুরগির বাসা থেকে ডিম নিব। আর দেখেন এই সুন্দর দৃশ্য দেখলে কার না মন জুড়িয়ে যাবে। এতগুলো মুরগির ডিম, হাঁসের ডিম, আমি কোনটা নিয়ে কোনটা নিব বুঝতেছিলাম না, এত মজা করে ডিমগুলো নিলাম। সবার কথা হলো প্রতিদিন তো এতগুলো করে ডিম পারে না, আজকে কেন পারলো? আমি বললাম আজকে আমি লাকি, আমি ডিম নিয়েছি তাই অনেকগুলো ডিম পেয়েছি। প্রতিদিন সকালবেলা আমার জন্য ডিম রেখে দিবা, আমি যে যে ডিম নিব দেখবা অনেকগুলো করে হাঁস মুরগি ডিম পারবে। এই নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম। পর আমি ডিমগুলো ভিতরে নিয়ে এসে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো ফ্রিজে রাখতে হবে। এগুলো তিন বাচ্চা একসাথে খায়, সুনাইরা, আরিশা, আখি, ওদের তিনজনকে হচ্ছে দেশি মুরগির ডিম খাওয়ানো হয়। এগুলো শুধুমাত্র বাচ্চাদের জন্য স্পেশাল ভাবে রাখা হয়, বড়রা কেউ হচ্ছে এই ডিমগুলো খায় না। সবগুলো ডিম রাখার পর দেখেন পুরো হচ্ছে ফ্রিজটাই ভরে গেছে ডিম দিয়ে। আলহামদুলিল্লাহ ওরা তিনজন একসাথে হলে আমাদের পুরো বাসা একদম মানে বাচ্চা কাচ্চা দিয়ে ভরা থাকে, এত গরম থাকে, সবাই মিলে অনেক মজা করে। তিনজন আবার দূরে দূরে চলে গেলে একদমই কিন্তু ওদের মন খারাপ থাকে। যাই হোক, তারপরে আমাদের গাছের আরেকটা স্পেশাল জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো লেবু। এই গাছটা হচ্ছে নিজে থেকেই উঠেছে, মানে এটাকে কেউ হচ্ছে রোপণ করে নাই, ও নিজে থেকেই উঠে আমাদেরকে একটা লেবু দিয়েছে। এই দেখেন টুনটুনি পাখি আমার কাছে কান্না করতে করতে চলে আসছে। এদিকে ভাবি দেখি যে পিঠা বানাচ্ছে, এই সেমাইয়ের পিঠাটা আমার খুবই পছন্দের। মাঝখানে দুপুরের কোনো কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ওই যে বলেছিলাম ঘুমিয়ে ঘুমিয়ে বাবার বাড়িতে দিন কাটছে, কোনো কিছু করতেই ভালো লাগতেছিল না। এদিকে দেখেন আরো পিঠা বানানো হচ্ছে, এগুলো হচ্ছে ফুল পিঠা, এগুলো আমুর পেজে সেল করা হয়, তাই অনেকগুলো পিঠার অর্ডার এসেছে আর সবাই মিলে বসে গেছে পিঠা বানানোর জন্য। আপনারা যারা ফুল পিঠা নিতে চান তারা আমাদের এভরিথিং কালেকশন পেজে চলে যেতে পারেন। এদিকে আম্মু আরো কিছু পিঠা আনিয়ে নিয়েছে। বিকেলের নাস্তাটা পিঠা খেতে খেতেই আজকের ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।